আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা পার্সেল দেখতে পাচ্ছেন। তো এই পার্সেলটি আমাদেরকে কে পাঠিয়েছে একটু দেখি। আর এই হেলাল ভাই পাঠিয়েছে। তো তার লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা। তো এই পার্সেলটি আমাদের কাছে কেরানীগঞ্জ, ঢাকা থেকে এসেছে। এর মধ্যে একটা এমপ্লিফায়ার রয়েছে। তো এই এমপ্লিফায়ারটিকে মডিফাই করার জন্য পাঠানো হয়েছে। তো বন্ধুরা দেখুন, মুন্না ভাই আমাদেরকে সাহায্য করছে এমপ্লিফায়ারটি আনবক্সিংয়ে। তো আপনারা সাথে থাকুন এবং ধৈর্য সহকারে দেখুন এমপ্লিফায়ারের মধ্যে কি রয়েছে। তো এ ধরনের এমপ্লিফায়ারগুলো আনবক্সিং করার সময় আমরা বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাই, যেগুলো আমাদের মানে শিক্ষাকে আর একটু বাড়ায় দেয় এবং শেখার আগ্রহকে বাড়ায় দেয়। অনেক কিছু আপনারা এই ভিডিওগুলো থেকে শিখতে পারবেন। তো এই এমপ্লিফায়ারটি কী কারণে পাঠানো হয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আনবক্সিং করছি এবং আনবক্সিং করার পর এমপ্লিফায়ারটা আপনাদেরকে খুলেও দেখাবো। তো কার্টুনটা শোলা দিয়ে পাঠানো হয়নি। তো দেখুন বন্ধুরা, শোলা দিয়ে না পাঠানোর কারণে আমাদের এমপ্লিফায়ারের দুই সাইডের যেই মানে স্পেসগুলো আছে সেসবগুলো বাঁকাই গেছে দুই সাইডেরই। তো এটাকে আবার সুন্দর করে সোজা করা লাগবে। দেখি সামনে কি আছে মুন্না ভাই একটু দেখান, একটু তাড়াহুড়া করেন না, একটু সামনে কি আছে দেখান। তো অ্যাম্পলিফায়ারের সামনে এই অবস্থা। তো বন্ধুরা দেখুন, মুন্না ভাই একটা নাট খুলে ফেলেছে অলরেডি, উপরে আরও তিনটা নাট রয়েছে। তো দেখা যাক অ্যাম্পলিফায়ারটার ভেতরে কি পাওয়া যায়। তো অ্যাম্পলিফায়ারটি বানানো হয়েছিল ঢাকা পাট্টুলি থেকে। তো এটা হচ্ছে অ্যাম্পলিফায়ারের ভেতরে অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মিঠুন ইলেকট্রনিক্সের বোর্ড রয়েছে, যেগুলো আমরা বাংলা বোর্ড বা লোকাল বোর্ড হিসেবে চিনে থাকি। তো এমপ্লিফায়ারটা যথেষ্ট পরিমাণ মানে গোছানো আছে অন্যান্য এমপ্লিফায়ার থেকে। তবে টোন কন্ট্রোল সার্কিটটা আপনারা দেখুন বন্ধুরা। তো টোন কন্ট্রোল সার্কিটের এখানটিতে অনেকগুলো তার দেখতে পাচ্ছি আমরা। শিল্ড কেবল আছে বন্ধুরা, আপনারা দেখুন শিল্ড কেবলও দেওয়া হয়েছে ভালো মানের। তবে এমপ্লিফায়ারটি থেকে অনেক ধরনের নয়েজ আসছে এবং কাস্টমার ভাই মানে ভালো পারফরমেন্স পাচ্ছে না। তো এখন আমরা যে আমাদের সার্কিটগুলো সেল করে থাকি এবং বলি যে বাংলা যে বোর্ডগুলো আছে সেগুলোর থেকে অনেক ভালো সাউন্ড কোয়ালিটি হবে। তো অনেক ভাই এই সার্কিটগুলোকে, আমাদের সার্কিটগুলোকে দেখে বলে এগুলোই বাংলা, আর এগুলোর থেকে নাকি এগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়। তো ভালো যদি হয় এত, তারপরে তাহলে আমাদের কাছে এই সার্কিটগুলো কী কারণে মানে চেঞ্জ করতে আসে বারবার, আপনারা একটু কমেন্টে জানাই দেবেন যে এত ভালো করে একটা এমপ্লিফায়ার তৈরি করার পরেও আমাদের কাছে কী কারণে আসছে এমপ্লিফায়ারটা রিপেয়ার করতে, যদি এতই ভালো হয়ে থাকে প্রোডাক্টগুলো। তো এখানেতে একটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছি, এটা তামা নাকি অ্যালুমিনিয়াম এটা যাচাই করতে হবে। এবং তামা মানে ট্রান্সফরমারের যেই কোরের সাইজ রয়েছে, কোরের সাইজটা যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। আর বর্তমানে দেখা যাচ্ছে অনেক ইউটিউবার ভাই ট্রান্সফরমার তৈরি করছে, তাদের ট্রান্সফরমারের ভিতরে কোরের সংখ্যা দিন দিন কমতেই আছে। তারপরেও ট্রান্সফরমারগুলো 10 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার পর্যন্ত হয়ে যাচ্ছে। এগুলো কীভাবে হচ্ছে আপনাদের যদি একটু জানা থাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই সার্কিটগুলো কাস্টমার ভাইকে চেঞ্জ করে দিতে হবে, চেঞ্জ করে আমাদের যে সার্কিটগুলো আছে সেগুলো দিয়ে মানে এমপ্লিফায়ারটিকে সুন্দরভাবে রেডি করে দিতে হবে। কী কী করা লাগবে আমি আপনাদেরকে পরবর্তীতে এমপ্লিফায়ারটি রেডি করার পর জানাবো। তো মুন্না ভাই দেখি এখানটাতে এই নাটটা খুলেন, ক্যাপাসিটারগুলো কোন কোম্পানির ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে সেগুলো দেখায় আপনাদেরকে। পরবর্তীতে আমরা এই ক্যাপাসিটারগুলো আপনাদেরকে মেপে দেখাবো এগুলো থেকে কত মাইক্রোফ্যারাড পাওয়া যাচ্ছে।
এবং বন্ধুরা দেখুন, এই যে এই সার্কিটটা লাগানো হয়েছে এটা হিটসিংয়ের সাথে লাগানো হয়েছে এবং এমপ্লিফায়ারটিতে মানে হাই হিটসিং ব্যবহার করা হয়েছে। এক কথা বলতে গেলে এমপ্লিফায়ারটি ভালো করেই তৈরি করা হয়েছিল বলতে গেলে। তবে কোনো কারণবশত এমপ্লিফায়ারটি থেকে নয়েজ আসছে অনেক এবং হামিং আসছে, তার কারণে এমপ্লিফায়ারটা আবার আমাদের কাছে পাঠিয়েছে নতুন করে তৈরি করে দেওয়ার জন্য। আর আপনারা যদি এই সার্কিটের এমপ্লিফায়ার পাঠান আমাদেরকে এবং বলেন যে এই সার্কিটটা আপনারা সুন্দরভাবে রিপেয়ার করে দেবেন অথবা সুন্দরভাবে মডিফাই করে দেবেন, সেক্ষেত্রে আমরা এই ধরনের কাজগুলো নিয়ে থাকি না। আপনারা যদি এই সার্কিটগুলো দিয়ে এমপ্লিফায়ার তৈরি করাতে চান তাহলে আপনার লোকাল যেই আপনাদের কাছে টেকনিশিয়ানগুলো আছে আপনাদের এলাকার আশেপাশে অথবা অন্যান্য জেলায় যেই টেকনিশিয়ানগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা মানে এমপ্লিফায়ারগুলো তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা এমপ্লিফায়ারটির ভিতরে দেখতে পাচ্ছি চারটা পাইসনের ক্যাপাসিটার রয়েছে। ক্যাপাসিটারগুলো দেখে মোটেও মানে অরিজিনাল ক্যাপাসিটার মনে হচ্ছে না। তারপরে আমরা মেপে দেখাতে বিশ্বাসী, আমরা আপনাদেরকে ক্যাপাসিটারগুলোকে মেপে দেখাবো। তো এটা যেহেতু লোকাল মার্কেট থেকে তৈরি করা হয়েছে এমপ্লিফায়ার, সেক্ষেত্রে এটার দাম কত নিয়েছে কাস্টমার ভাইয়ের সাথে যোগাযোগ করার পর আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো। তো আপনারা যারা এই সার্কিটগুলো দিয়ে এমপ্লিফায়ার আমাদের কাছ থেকে তৈরি করে নিতে চান, আমি আবার আপনাদেরকে ভালোভাবে দেখাই যে দেখুন, এগুলো লোকাল মার্কেটে যে সার্কিটগুলো পাওয়া যায় সেগুলো সার্কিট দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে এমপ্লিফায়ার তৈরি করানোর জন্য আগ্রহী থাকেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন না ভাই। কষ্ট করে এই সার্কিটগুলো দিয়ে আমরা এমপ্লিফায়ার আপনাদেরকে তৈরি করে দেবো। পরবর্তীতে আপনারা এভাবে অন্য কোনো একটা টেকনিশিয়ানের কাছে আবার এমপ্লিফায়ারটি পাঠাবেন। সে কারণে আমরা অন্য কোনো সার্কিট দিয়ে এমপ্লিফায়ার তৈরি করি না। আর আমরা যেগুলো এমপ্লিফায়ারগুলো তৈরি করি সেগুলোর সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দিই। কখনো যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে সেই এমপ্লিফায়ারটা আমাদের কাছে পাঠালে পুনরায় ফ্রিতে রিপেয়ার করে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটার ভেতরের অবস্থা এরকম এবং এমপ্লিফায়ারটি কুরিয়ারেও মানে ভালোভাবে এসেছে, সেরকম কোনো ক্ষতি হয়নি এমপ্লিফায়ারটার, শুধুমাত্র কোনাগুলো একটু বাঁকায় গেছে। তো এমপ্লিফায়ারটিকে আমরা সুন্দরভাবে মডিফাই করবো এবং মডিফাই করার পর আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর বর্তমানে এই এমপ্লিফায়ারটির লুকটা দেখে নিন, কারণ পরবর্তীতে আমরা যখন এমপ্লিফায়ারটি তৈরি করব তখন কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি সেগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।